নমস্কার শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর খোলামুঠি কাব্যের কবিতা নিজ হাতে নিজস্ব ভাষায় এটি একটি অতিমুক্তক ছন্দের কবিতা বিভিন্ন ছত্রে বিভিন্ন মাত্রা সেজন্য মুক্তক আর একটি ছত্রে সর্বোচ্চ মাত্রা যখন আঠেরো ছাড়িয়ে যায় তখন সেটি অতিমুক্তক ছন্দের কবিতা হয় এই কবিতাটি অতিমুক্ত মুক্ত ছন্দের কবিতা ভালোবাসা ছাড়া পৃথিবী তো কখনো সুন্দর হতে পারে না আর কবি তো ভালোবাসার কথা বলবেন ভালোবাসা ছাড়া কি দ্বিতীয় কোনো উচ্চারণ মানায় কবির কণ্ঠে সকলকে সুশ্রী করে তুলবার দায়িত্ব কবিকেই নিতে হবে কারণ ভালোবাসার অন্য নাম কবিতা কবিতার অন্য নাম ভালোবাসা কবিতা নিজ হাতে নিজস্ব ভাষায় এখন নিজস্ব শ্রমে যাবতীয় উদ্যানের বেড়া বেঁধে দিতে ইচ্ছা হয় স্নেহের চুম্বন খানি এঁকে দিতে ইচ্ছা হয় সমস্ত শিশুর গালে সমস্ত দেওয়ালে এখন নিজস্ব হাতে নিজস্ব ভাষায় গিয়ে লিখবার সময় কে ভালোবাসার দিকে তুলেছ বন্দুক দূরে যাও ভালোবাসা ছাড়া কি দ্বিতীয় কোনো উচ্চারণ মানায় কবির কণ্ঠে অস্ত্র নিয়েছিলে হাতে এই দৃশ্য দেখেছি সবাই কিন্তু কেনা জানে লক্ষ্যের বিচারে সেও শুদ্ধ ভালোবাসারই সংগ্রাম ভালোবাসা কবিতারই অন্য নাম যে নাম হৃদয়ে তুমি উৎকীর্ণ করেছ তাই জানো এখন সমস্ত মিথ্যা কদর্য অক্ষরে লেখা সব গ্লানি ভুলবার সময়। এখন নিজস্ব হাতে সকলকে সুশ্রী করে তুলবার সময় নিজস্ব ভাষায় অঙ্কুরিত প্রতিটি বীজের কাছে নত জানু হয়ে এখন বলবার সময় গোপন থেকো না বৃক্ষ তোমার নিজস্ব আলো নিজস্ব হাওয়ায় নিজস্ব নিয়মে বেড়ে ওঠো